আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদ টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগতম। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান, হিজবুল্লাহ, হামাস, হুতি যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলি ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দেব, জিম্মিদের মুক্তি না দিলে চরম মূল্য দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব, হামাসের হামলায় সেনা সদস্যসহ নয় ইসরায়েলি নিহত। ইউক্রেনের আরও দুই অঞ্চল দখলে নিল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করেছে ইসরায়েল, দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে বা কোন স্থান থেকে আমাদের ভিডিওটি দেখছেন। ইসরায়েলি ঘাঁটিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলা। ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে বারবার যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাব দিতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সোমবার ইসরায়েলের কাফারচুবা পর্বতে অবস্থিত একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। হিজবুল্লাহ নিজের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, কাফারচুপা পর্বতের মাউন্ট দোব এলাকার একটি ইসরায়েলি সেনা অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে তেল আবিবকে সতর্ক করা হয়েছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি যুদ্ধবিমানের পক্ষ থেকে লেবাননের আকাশসীমা লঙ্ঘন, এমনকি রাজধানী বৈরুত পর্যন্ত পৌঁছে যাওয়ার জবাব দিতে ওই হামলা চালানো হয়েছে। লেবাননের এই প্রতিরোধ আন্দোলন যুদ্ধবিরতি সত্ত্বেও দেশটিতে ইসরায়েলি হামলা ঠেকাতে ব্যর্থতার জন্য যুদ্ধবিরতিতে মধ্যস্থতাকারী দেশগুলোকে অভিযুক্ত করেছে। গত সপ্তাহে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি সই করা সত্ত্বেও ইহুদিবাদী ইসরায়েল লেবাননের ভূমিতে অন্তত পঞ্চাশটি বিমান হামলা চালিয়েছে, যার ফলে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। সর্বশেষ গতকাল সোমবার দক্ষিণ লেবাননে ইসরায়েলি বিমান হামলায় দুইজন নিহত ও একজন সরকারি সৈন্য আহত হন বলে বৈরুত জানিয়েছিল। চৌদ্দ মাসের বেশি সময় ধরে যুদ্ধের পর হিজবুল্লাহর হামলায় প্রচণ্ড ক্ষয়ক্ষতির শিকার হয়ে গত সপ্তাহে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয় তেল আবিব। আমেরিকার মধ্যস্থতায় গত সাতাশ নভেম্বর সকাল থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়। এর মাধ্যমে হিজবুল্লাহ ও ইসরায়েল পরস্পরের উপর হামলা করবে না বলে প্রতিশ্রুতিবদ্ধ হলেও ইহুদিবাদী বাহিনী লেবাননে আগ্রাসন চালিয়ে আসছিল। সূত্র পার্স টুডে। জিম্মিদের মুক্তি না দিলে চরম মূল্য দিতে হবে, ট্রাম্পের হুঁশিয়ারি। আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তার আগেই তিনি হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্তি চেয়েছেন। যদি তার অভিষেক অনুষ্ঠানের মধ্যে জিম্মিদের মুক্তি না দেয়া হলে তাহলে হামাসকে চরম মূল্য দিতে হবে বলে হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। খবর আল জাজিরা।
গত পাঁচ নভেম্বর মার্কিন নির্বাচনে প্রেসিডেন্ট পদে জয় পাওয়ার পর ট্রাম্প গাজা যুদ্ধ বন্ধে সরব হয়েছেন। গতকাল সোমবার দুই ডিসেম্বর তিনি এ বিষয়ে আরও জোর দিয়েছেন। দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের আগেই তিনি এ যুদ্ধে শেষ চান। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক বার্তায় ট্রাম্প বলেছেন, গত এক বছরের বেশি সময় ধরে গাজায় চলা ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ বন্ধে প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন শুরু আলোচনাই চালিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ট্রাম্প বলেন, দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি আমার অভিষেক অনুষ্ঠান। যদি তার আগে জিম্মিদের মুক্তি দেওয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্যে ভয়াবহ পরিণতি ঘটবে। যুক্তরাষ্ট্র এমন আঘাত হানবে যা এর আগে তার দীর্ঘ ইতিহাসে কখনও ঘটেনি। যারা মানবতাবিরোধী অপরাধ ও সহিংসতার সঙ্গে সংশ্লিষ্ট, তাদের সবাইকে নরকে পাঠানো হবে। হামাসের হামলায় সেনা সদস্যসহ নয় ইসরায়েলি নিহত। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় নয় ইসরায়েলি নিহত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন সেনা সদস্য রয়েছে, তবে সংখ্যাটি উল্লেখ করা হয়নি। সোমবার দুই ডিসেম্বর কাতারভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি গণমাধ্যমগুলো অধিকৃত পশ্চিম তীরের উত্তরাঞ্চলীয় শহর আরিয়ালের একটি বসতির কাছে গত শুক্রবার হামাসের একটি হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে। হামলাটির দায় হামাস ইতোমধ্যে স্বীকারও করেছে। ওই হামলায় নয় ইসরায়েলি নিহত হয়েছে। তাদের মধ্যে কয়েকজন সেনা সদস্যও রয়েছে, তবে তাদের সংখ্যা উল্লেখ করা হয়নি। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ভিডিও ফুটেজে দেখা গেছে, কয়েকজন ইসরায়েলি সেনা ও অবৈধ বসতি স্থাপনকারীকে বহনকারী একটি বাস আরিয়ালের গিতিয়াফিসার এলাকায় পৌঁছালে এক হামাস যোদ্ধা শহরটির উপর হামলাটি করেন। তিনি একশো পঞ্চাশ মিটার দূরত্ব থেকে ওই বাসে হামলা করেন। এতে নয়জন নিহত হয়, যাদের মধ্যে কয়েকজন সেনা সদস্যও রয়েছে। এ সময় ভেতর থেকে এক দখলদার সেনা গুলি ছুড়লে হামাস যোদ্ধাও নিহত হন। হামলাকারী হামাস যোদ্ধার নাম শামের মোহাম্মদ আহমাদ হুসাইন। তিনি নাবলুসের নিকটবর্তী আইনবুস এলাকার বাসিন্দা। এ ঘটনায় হামাস এক বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা জানিয়েছে যে নিহত শামের তাদেরই সহযোদ্ধা। বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল ও অবৈধ বসতি স্থাপনকারীদের অব্যাহত অপরাধের পরিপ্রেক্ষিতে এই হামলা করা হয়েছে। এ সময় ইসরায়েলি আগ্রাসনকে আরও কঠোরভাবে প্রতিরোধ করা হবে বলেও হুঁশিয়ারি দেয়া হয়। থ্রো আল জাজিরা।
ইউক্রেনের আরও দুই অঞ্চল দখলে নিল রাশিয়া। ইউক্রেনের দোনেৎস্কের আরও দুটি অঞ্চল দখলে নিয়েছে রুশ বাহিনী। নিয়ন্ত্রণে নিয়েছে পূর্বাঞ্চলীয় পেট্রিভকা ও ইলিনকা বসতি। রোববার এক ডিসেম্বর রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে এ তথ্য। এর আগে ইউক্রেনের পোক্রোভস্কে বাইশ দফায় হামলা চালায় মস্কো। দিনিপ্রোপেট্রোভস্কে রাশিয়ার মিসাইল হামলায় প্রাণ গেছে অন্তত চারজনের। আহত হয়েছেন বেশ কয়েকজন। ক্ষতিগ্রস্ত কয়েকটি আবাসিক ভবন। খার্কিভ, আভদিভকা, ঝাপোরিজিয়া এবং খেরসনেও চলে অভিযান। একই দিন রাশিয়ার বিভিন্ন স্থান লক্ষ্য করে ড্রোন হামলা চালায় ইউক্রেন। রুশ বিমান প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দাবি করা হয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ভূপাতিত করা হয়েছে অর্ধশতাধিক ড্রোন। শতাধিক ফ্রন্টলাইনেও তুমুল সংঘর্ষে জড়ায় দুই বাহিনী। দখলের নেশায় সিরিয়াকে অস্থিতিশীল করেছে ইসরায়েল, দাবি ইরানের। আলেপ্পোর নিয়ন্ত্রণ এইচটিএস বিদ্রোহীদের হাতে যাওয়ার পর থেকেই উত্তাল সিরিয়ার পরিস্থিতি। সশস্ত্র গোষ্ঠীগুলোকে ঠেকাতে মরিয়া সিরিয়ার সরকারি বাহিনী। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, হঠাৎ কেন আবারও অস্থিতিশীল হয়ে উঠল সিরিয়া? ইরান বলছে, নেতানিয়াহু প্রশাসনের মদদেই নতুন করে উত্তাল হয়ে উঠছে সিরিয়া। মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করাই ইসরায়েলের মূল উদ্দেশ্য, দাবি তেহরানের। ভূমি দখলের নেশায় সিরিয়ার গৃহযুদ্ধকে আরও উস্কে দিচ্ছে জায়নবাদীরা, অভিযোগ তেহরানের। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেরি বলেন, জায়নবাদী ইসরায়েলি প্রশাসন বরাবরই বিভিন্ন সন্ত্রাসবাদী গোষ্ঠীকে সমর্থন করে আসছে। নিশ্চিতভাবেই তাদের উদ্দেশ্য দখলদারের বিরুদ্ধে প্রতিরোধকে দুর্বল করে তোলা। বিভিন্ন ইসলামিক গ্রুপকে ব্যবহার করে পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তায় বিঘ্ন সৃষ্টি নেতানিয়াহু প্রশাসনের বহু পুরনো চক্রান্ত। সন্ত্রাসবাদীদের পুনরুত্থান ঠেকাতে পুরো মধ্যপ্রাচ্য এক হয়ে কাজ করবে, এমন আশা প্রকাশও করেছে ইরান। ইসমাইল বাঘেরি আরও বলেন, সন্ত্রাসবাদের ভয়াবহতা মধ্যপ্রাচ্যই জানে। তাদের পুনরুত্থান বন্ধে তাই সবাই এক হয়ে কাজ করবে। যত দ্রুত সম্ভব তাদের পতন ঘটানো হবে ইনশাল্লাহ। এরই মধ্যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের সাথে সাক্ষাৎ করেছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। আশ্বাস দেন সিরিয়ার সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের সহায়তা দেয়ার। এর আগে রোববার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, সিরিয়া পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে তেল আবিব।